আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলুর আপডেট বাজার তুলে ধরার জন্য নতুন একটা ভিডিওতে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে উনিশে আগস্ট দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার জানিয়ে দেবো আজকের আলুর আপডেট বাজার। আজকে কিন্তু কোথাও দাম স্থিতিশীল রয়েছে বা কোথাও বিশ থেকে পঁচিশ পয়সা কিন্তু দাম কমে গেছে। তো সব কিছু আজকে জানতে পারবেন। বগুড়া, জয়পুরহাট এবং রাজশাহীর যে কোল্ড স্টোরেজগুলো খুলেছে সেখানকার বর্তমান যে আলু বেচা কেনা চলতেছে সেখানকার বাজারও কিন্তু আজকে জানতে পারবেন। পাশাপাশি ঠাকুরগাঁও, দিনাজপুরের বাজারও কিন্তু জানতে পারবেন। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ইউটিউব থেকে যারা ভিডিওটি দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে যারা দেখবেন অবশ্যই পেজটি ফলো দিবেন এবং আমাদের সাথে থাকবেন। তো আজকে উনিশে আগস্ট দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার আজকে রাজশাহী এবং এর আশেপাশের কোল্ড স্টোরেজে বর্তমানে লাল স্টিক জাতের আলু বেচা কেনা চলতেছে চোদ্দো টাকা থেকে সর্বোচ্চ কিন্তু চোদ্দো টাকা পঁচিশ পয়সা প্রতি কেজি হিসেবে কিন্তু বর্তমানে আলু বেচা কেনা চলতেছে। এবং সাদা ডায়মন্ড আলুও প্রতি কেজি বেচা কেনা চলতেছে চোদ্দো টাকা থেকে চোদ্দো টাকা পঁচিশ পয়সা। তো এখানে কিন্তু পঁচিশ থেকে তিরিশ পয়সা বা চল্লিশ পয়সা পর্যন্ত কিন্তু দাম কমে গেছে প্রতি কেজিতে। আর বগুড়া এবং এর আশেপাশে যে কোল্ড স্টোরেজগুলো খুলেছে সেখানে কিন্তু বস্তা হিসেবে আলু বেচা কেনা চলে, এটা হয়তো আপনারা সকলে অবগত আছেন। প্রতি বস্তা লাল স্টিক জাতের আলু বেচা কেনা চলতেছে সাতশো বিশ টাকা থেকে সাতশো তিরিশ টাকা। আর সকল খরচ বাদ দিয়ে কৃষকরা পাচ্ছে তিনশো চল্লিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা সর্বোচ্চ প্রতি বস্তাতে কিন্তু কৃষকেরা পাচ্ছে এটা। সাদা ডায়মন্ড জাতের আলুর বাজারও কিন্তু একই সাতশো বিশ টাকা থেকে সাতশো তিরিশ টাকা প্রতি বস্তা এবং কৃষকদের প্রাপ্তি তিনশো চল্লিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা প্রতি বস্তা। আর দেশি পাগড়ি জাতের আলু যেটা বড় সাইজের আলু সেটা কিন্তু মোটামুটি এগারোশো পঞ্চাশ থেকে এগারোশো আশি টাকা বস্তা কিন্তু বেচাকেনা চলতেছে বগুড়া এবং এর আশেপাশের কোল্ড স্টোরেজে। আর যেটা সাপ্লাই আলু যেটাকে বলা হয় একদম বড় আলু আর সেটা, আর যেটা তিন মিল সেটা কিন্তু এগারোশো থেকে এগারোশো পঞ্চাশ টাকা সর্বোচ্চ কিন্তু প্রতি বস্তা বেচাকেনা চলতেছে। আর জয়পুরহাট এবং এর আশেপাশে যে কোল্ড স্টোরেজগুলো খুলেছে সেখানে বর্তমানে বস্তা হিসেবে কিন্তু আলু বেচাকেনা চলে, এটা হয়তো আপনারা সকলে অবগত আছেন। বর্তমানে প্রতি বস্তা লাল স্টিক জাতের আলু সাতশো বিশ টাকা থেকে সাতশো তিরিশ টাকা বস্তা কিন্তু বেচাকেনা চলতেছে। আর সকল খরচ বাদ দিয়ে কৃষকরা পাচ্ছে তিনশো চল্লিশ থেকে তিনশো পঞ্চাশ টাকা প্রতি বস্তা। সাদা ডায়মন্ড জাতের আলুর বাজারে কিন্তু মোটামুটি একই সাতশো বিশ টাকা থেকে সাতশো তিরিশ টাকা এবং কৃষকদের প্রাপ্তি কিন্তু তিনশো চল্লিশ থেকে তিনশো পঞ্চাশ টাকা প্রতি বস্তা। এই হচ্ছে বর্তমান আলুর বাজার এবং তথ্য। আর দিনাজপুর, রংপুর, ঠাকুরগাঁয় কিন্তু সর্বোচ্চ কিন্তু তেরো টাকা প্রতি কেজি দরে কিন্তু মোটামুটি আলু বেচা কেনা চলতেছে। বারো টাকা পঞ্চাশ পয়সা থেকে তেরো টাকা কেজি দর কেজি দরে কিন্তু লাল স্টিক জাতের আলু বেচা কেনা চলতেছে। তো এই হচ্ছে বর্তমান আলুর অবস্থা আর পরিস্থিতি। আর বর্তমানে যারা আলু বিক্রি করতেছে তাদের কিন্তু প্রচুর পরিমাণে লস হচ্ছে। এবছর কিন্তু শুরু থেকে আলুতে কৃষকদের লস। তো এই লসটা কিন্তু তারা কিভাবে তুলবে এটা কিন্তু তারা বুঝতে পারতেছে না। অনেকেই কিন্তু অনেক এনজিও থেকে এবং ব্যাংক থেকে ঋণ করে কিন্তু আলু লাগিয়েছিল। অনেকেই কিন্তু এনজিও এবং ব্যাংক থেকে ঋণ করে এই আলুর ব্যবসার সঙ্গে কিন্তু সম্পৃক্ত হয়েছে, যারা মূলত কোল্ড স্টোরেজে আলু রেখে পরবর্তীতে বিক্রি করে দেয়। তো তাদের অবস্থা কিন্তু বর্তমানে দিনকে দিন শোচনীয় পর্যায়ে চলে যাচ্ছে। আর সরকারিভাবে যে পদক্ষেপগুলো নেওয়ার কথা ছিল সেটা কিন্তু এখন পর্যন্ত কোনো বাস্তবায়িত হয় নাই।
তো এটা এটা যদি বাস্তবায়িত না হয় তাহলে অদূর ভবিষ্যতে কিন্তু কৃষি সেক্টর ধ্বংসের দিকে চলে যাবে। আর একটা বিষয় বলে রাখা ভালো, সেটা হচ্ছে যে নেপালে কিন্তু মোটামুটি আলু রপ্তানি হচ্ছে। গতকালকেও কিন্তু একশো পাঁচ মেট্রিক টন আলু কিন্তু রপ্তানি হয়েছে। দু একদিন পর পরে কিন্তু মোটামুটি একশো থেকে দুইশো তিনশো মেট্রিক টন পর্যন্ত কিন্তু আলু রপ্তানি হচ্ছে। গত কয়েকদিন থেকে কিন্তু ধারাবাহিকতা চলে আসতেছে। পাশাপাশি বগুড়া থেকেও কিন্তু মোটামুটি অনেক কয়েকটা জায়গা থেকে বা অনেক কয়েকটা স্টোর থেকে কিন্তু আলু মালয়েশিয়া, দুবাইতে কিন্তু বর্তমানে রপ্তানি হচ্ছে। তো এই রপ্তানি কিন্তু মোটামুটি চলমান রয়েছে। তবে আলুর দাম যেভাবে বৃদ্ধি পাওয়ার কথা সেভাবে কিন্তু এখন পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে না। তো কাঁচা বাজার বা সবজির বাজার কিন্তু মোটামুটি এখন অনেক চড়া। কাঁচা মরিচ বলেন আর বিভিন্ন সংবাদ মাধ্যমে কিন্তু দেখতেছি মোটামুটি চাল থেকে শুরু করে চাল, ডাল, তেল সকল পণ্যের দামই কিন্তু কাঁচা বাজার সকল পণ্যের দামই কিন্তু মোটামুটি বৃদ্ধি পেয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু আলুর দাম কিন্তু দিনকে দিন কিন্তু নিচের দিকে চলে আসতেছে। তো এটা থেকে যদি সরকার যদি না চিন্তা ভাবনা করে কৃষকদের জন্য, তাহলে কিন্তু অদূর ভবিষ্যতে কৃষি সেক্টর কিন্তু ধ্বংস হয়ে যাবে। সেটা কিন্তু আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টাও কিন্তু গত কয়েকদিন আগে কিন্তু বলেছে যে আমরা যদি কৃষি সেক্টরকে যদি এগিয়ে নিয়ে যেতে না পারি তাহলে কিন্তু অদূর ভবিষ্যতে আমাদেরকে কৃষি যে পণ্যগুলো বা কৃষি যেই উৎপাদিত ফসলগুলো সেগুলো কিন্তু আমাদেরকে বেশি মূল্যে ক্রয় করে খেতে হবে। তো এটা যেন না হয় এই দৃষ্টি কিন্তু সরকারকে দিতে হবে। আর সারের দাম কিন্তু বর্তমানে অনেক জায়গায় কিন্তু বেশি নেওয়া হচ্ছে। তো অনেক জায়গায় কিন্তু দেখা যাচ্ছে যে টিএসপি যে সারটা সেটা কিন্তু সতেরোশো থেকে আঠারোশো টাকা পর্যন্ত কিন্তু বেচাকেনা চলতেছে। তো তাদের একটা কথা যে সারের যোগান বা চাহিদা কম হওয়ার কারণে তারা বেশি দামে ক্রয় করতেছে এবং বেশি দামে বিক্রি করতেছে। তো সরকারিভাবে যদি এই বিষয়গুলো যদি এখন তদারকি না করা হয় অদূর ভবিষ্যতে কিন্তু কৃষি সেক্টর ধ্বংস হয়ে যাবে। আবারও কিন্তু এই কথাটা আমি বলতেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দেবেন এবং আমাদের সাথে থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।